আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নম্বর ওয়ার্ড। এই যে লোক, ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, এই জায়গা থেকে ওই যে কলম করা ওই পর্যন্তই ২ কাঠা জায়গা, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, ২৮,০০০ টাকা ভাড়া পাইতেছে, ২ ডাবল বৈধ গ্যাস আছে। ব্যাপক মার্কেট, শিল্প এলাকা। এই যে এটা মোট কথা, এই যে এই বিল্ডিং সমান সমান। ফ্যাক্টরি আছে পাশেই। বাড়িটাতে ঢাকা ময়মনসিংহ রোড থেকে ৪-৫ মিনিটের রাস্তা। এই যে দোকান, এই যে এই পর্যন্তই লাস্ট সীমানায়, এই যে কলম করা এই পর্যন্ত। ভিতরে ঢুকতেছি। এই যে দুইটা করে রুম, এই যে অর্ধেক একতলা করা আর কলম করা। এই যে দেখতেছেন কলম। জমির পরিমাণ ২ কাঠা, সরজমিনে কম হবে, আমার মনে হয় যে ১.৫ কাঠা হবে আর কি। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নম্বর ওয়ার্ড, হাজিরপুর এলাকা। এই যে ফ্যাক্টরিটা দেখতেছেন, এই ফ্যাক্টরির লাস্ট মাথায় হলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড। ৩ থেকে ৪ মিনিট লাগে বাড়িটাতে আসলে। পাঁচতলা ফাউন্ডেশন, ২ কাঠা দলিলে আমার মনে হয় একটু কম হবে। পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, ২ ডাবল বৈধ গ্যাস, ২৮,০০০ টাকা মাসে ভাড়া পাচ্ছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নম্বর ওয়ার্ড। মালিক মূল্য ৬৫ লক্ষ টাকা। মালিক মূল্য ৬৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।